ওই হ্যালো হ্যালো।
আমি তো শুনছি, এত ডাকছেন কেন? আমার কথা তো ভালো লাগছে না, এই জন্যই তো মাইকটা অফ করে দিলাম।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
ওরে বাবা, তুমি আসল ফর্মে চলে এসো, ন্যাকামি করো না।
কি যে বলেন, আমি ন্যাকামি করতে পারি?
না, তুমি পারো না। চেষ্টা করছো কিন্তু হচ্ছে না।
এটাই তো আমার আসল রূপ, এটাই তো আমার আসল ফর্ম।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
চেষ্টা করছো কিন্তু হচ্ছে না।
এভাবে বলবেন না, কষ্ট পাই তো।
কিভাবে বলবো দা?
একটু ভালোভাবে বলেন, যেভাবে আমি কথা বলছি।
ठीक है।
ও আচ্ছা তাই।
ছি ছি, আপনাকে তো হিংসা লাগতেছে, সিরিয়াসলি।
এই
শোনেন না একটা কথা,
কি কথা?
আমাকে নতুন ড্রেসটা বের করে দিবেন? আমি যে কি গরিব, অনেক গরিব জানেন তো, সব ইভেন্ট নেই, কিন্তু তারপরেও না কোনো ইভেন্ট নিতে পারি না।
হুম, একা।
যদি আমার ডুয়ো হয়ে থাকেন তাহলে এটা বের করে দেন।
New business unlock. এভাবেই তো করো।
এভাবে বলছেন কেন? আমি কিন্তু ডুয়ো কেটে দিব।
হুম, কি বললা?
আমার জন্য শোনেন শোনেন, আমার জন্য ছেলেরা পাগল হয়ে আছে। এখনো যদি আমার ফ্রেন্ড লিস্ট দেখাই না, এখানে আপনার মতো হাজার হাজার ছেলে, আপনার থেকে বেটার বেটার অনেকেই রিকোয়েস্ট লিস্টে ঝুলে আছে। আমি শুধু লয়াল বলে তাদেরকে অ্যাকসেপ্ট করি না, আর আপনি আমার সাথে এইভাবে কথা বলতেছেন।
মজা পাচ্ছি। ন্যাকামি। তুমি তো আসল ফর্মে আসো।
আমার লাইফটাই জুড়ে পুরো মজা হয়ে গেছে না, কোনো দাম দিচ্ছেন না তো। বুঝবেন, একদিন বুঝবেন।
এভাবে টাকা মারার হাত থেকে বেঁচে গেছি তাই বুঝবো তাই?
আমাকে দেখলে কি মনে হয় আমি এমন? সবাই একরকম না, বুঝছেন আপনি?
না ওরম। হ্যাঁ, সবাই বলে সবাই একরকম না, কিন্তু তুমি
থাক, আপনার সাথে কথা বলার লাভ নাই আমার, আমার বোঝা হয়ে গেছে আপনি কেমন।
হ্যাঁ, বর্তমানে তো ডুয়ো পার্টনার হওয়া একটা লাভ লসের ব্যাপার স্যাপার আছে না, এটা তো এখন এই ব্যাপার স্যাপারই, তাই না?
যা দুষ্ট ছেলে একটা।
বহুত এক্সপোজ করে দিলা রে, ডুয়ো ব্যবসায়ীদের তো মান সম্মান সব খাইয়া দিলা।
আচ্ছা শোনেন না,
হুম, বলেন।
একটা কথা বলবো?
কি একটা ইভো ম্যাক্স করে দেবো তাই? কটা বান্ডিল গিফট করবো তাই?
আরে না,
এটা তো বলবা।
আরে না, ওসব না। আমি কি অন্য সবার মতো নাকি?
ওরে বাবা, তাহলে কি? তাহলে মনে হয় অন্য অন্য সবার চেয়ে উপর লেভেলে, তাই না?
সব মাইয়েরা মনে হয় এগুলোই বইলে এগুলোই বুঝায় যে আমি অন্য সবার মতো না, তার মানে অন্য সবার যে উপরে, তাই তো মনে হচ্ছে।
আপনি আমাকে কিন্তু ইনসার করতেছেন।
না তা করছি না, তুমি এক কাজ করো, ইন বাদ দিয়ে সল্টটা আমাকে দাও, আমি খেয়ে ফেলি, কারণ আমি লবণ বেশি খাই তো।
আচ্ছা শোনেন,
তুমি একটু নর্মাল ফর্মে আসো, আমার পেট ব্যথা করতে হাসতে হাসতে।
নরম ফর্মে আসবো, আমাকে বান্ডেলটা বের করে দেন। বান্ডেলটা না আমার অনেক পছন্দ জানেন তো, সেই কবে থেকে দেখে রাখছি, কিন্তু আমার অ্যাকাউন্টে ডায়মন্ড নাই।
টিকটকার ছাপি
একটু বান্ডেলটা বের করে দেন।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
যাও, আপনার মনে কোনো দয়া মায়া নাই। হুম। তো আমার নরম মনে কষ্ট দিয়ে।
আরে।
Emotional damage.
থাকেন আপনি, আমি যাই, চলে যাই।
ওরে তুমি একটু আসল ফর্মে আসো এবং আসল ফর্মে এসে একটু পাবলিককে কিছু বলো, একটু বলে দাও।
কি আর বলবো, এই ধরনের কথাবার্তা, এই ধরনের অভিনয় তো সবার কাছে পরিচিত ভাই, নতুন করে কিচ্ছুই বলার নাই। র্যান্ডম ডো ব্যবসায়ী in social or in your lobby guys, সাবধান।
তো গাইস সোশ্যাল থেকে কিছু কিছু প্লেয়ার মানে কিছু কিছু মেয়ে আছে এরকম ছেলেদের পটিয়ে পাটিয়ে মনে করো লবিতে আসার পর এরকম এরকম বলে, ইমোশনাল ড্যামেজ করে, অ্যান্ড then মনে করো যে বাইর করে সব কিছু নিয়ে যায় আর কি, তারপরে মনে করো আর সাথে থাকে না। তো তোমরা এসব কিছু থেকে সাবধান থাকো। আর এই ভিডিওটা তোমাদের সাবধান করার জন্যই বানানো, মাইবাটকে শিখিয়ে দেওয়া এবং ফাইজলামি করেই বানানো। তো কেমন লাগলো কমেন্টে জানাবো, আর কেউ খারাপ কমেন্ট করো না, অবশ্যই ফুল ভিডিও যারা দেখবে তারা খারাপ কমেন্ট পড়বে না। সো ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।